এই ট্রেনটি হাসনাবাদ অবধি যাবে, তারপর ওখান থেকে আবার শিয়ালদার উদ্দেশ্যে ব্যাক করবে। এই মুহূর্তে আমি টাকি স্টেশন থেকে টোটো পেয়ে গেছি, তবে একটু ওয়েট করতে হয়েছে। অনেকে অনেক রেট বেশি বলছে। আমি এখান থেকে 20 টাকার বিনিময়ে রাজবাড়ি ঘাট যাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমি একা আছি।
আপনি একা আছেন? এই পিছনে এনারা যদি যায়।
আমাদের দেখুন বাইরের দৃশ্যটা। জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা। আর অনেক সর্ষে খেতেও দেখেছি, সেই সব জায়গা থেকে মধু সংগ্রহ করছে, এই বাক্সে জমা করছে। তাই স্থানীয়ভাবে সবাই মিনি সুন্দরবন বলে থাকে। আর শীতকালে কিন্তু নানা রকম পাখি দেখা যায়, তবে আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না ভেতর, তাহলে হয়তো দেখা যেত। গুড মর্নিং সবাইকে, Travel With Ranajit ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি রয়েছি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে। আজকে আমি ভ্রমণ করব টাকি। এই টাকি শহর উত্তর 24 পরগনার মধ্যে পড়ে, আর কলকাতার নিকটবর্তী ভালো ডেস্টিনেশনের মধ্যে টাকি একটা গুরুত্বপূর্ণ জায়গা। শহরের কোলাহল থেকে যদি একদিন প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তাহলে টাকি আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। ইচ্ছামতির ধারে শহরটিকে, ছোট্ট শহরটিকে বলা হয় মিনি সুন্দরবন। নদী, নৌকায় ভ্রমণ এবং ইচ্ছামতির এছাড়াও সবুজ প্রকৃতি আর সীমান্তের টানে এখানে পর্যটকরা ছুটে যান। সেই জার্নি আপনাদের কেমন অভিজ্ঞতা হয় আপনাদের কাছে বিস্তারিতভাবে আমি শেয়ার করব। আর আমি রয়েছি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে, আর আমার ট্রেন রয়েছে 8টা 20-তে। 7টা 40-এর ট্রেনটা একটুর জন্য মিস হয়ে গেছে। এছাড়াও আপনারা টাকি আরও নানাভাবে যেতে পারবেন। ট্রেনে তো যেতেই পারবেন, তাছাড়া আপনারা প্রাইভেট গাড়িতে যেতে পারবেন যদি আপনাদের থাকে, আর বাইকে করেও আপনারা যেতে পারবেন। আর শিয়ালদা থেকে যে যে ট্রেনগুলো যায়, আমি নিচের ডেসক্রিপশানে আমি সমস্ত ট্রেনের ইনফরমেশানগুলো দিয়ে দেবো, যাতে আপনাদের একটু হলেও কাজে লাগে। এই শিয়ালদহ থেকে আপনারা যদি ট্রেনে যান তাহলে আপনাদের সময় লেগে যাবে প্রায় 2 ঘন্টার মতো। তবে কি ট্রেন যদি একটু লেট করে তাহলে একটু বেশি সময় লাগতে পারে, না হলে মোটামুটি একই এই টাইমেই ট্রেন যায়, 2 ঘন্টাই করে নেয়। আর এই টাকি আমি ভ্রমণ করছি একদিনের জন্য। টাকি আপনারা একদিনে ভালোভাবে ঘুরে আসতে পারবেন। আর কেউ যদি থাকতে চান তাহলে ওখানে অনেক হোটেল রয়েছে, 900-1000 টাকা থেকে অনেক হোটেলে রুম পেয়ে যাবেন আপনারা। আর যদি ওখানে আপনারা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চের করেন ওই হোটেলেই পেয়ে যাবেন। এছাড়াও বাইরে অনেক হোটেল রয়েছে, এছাড়াও অনেক রেস্টুরেন্ট রয়েছে। ট্রেন এখন একটু লেট আছে, এখন 8টা বাজে, এখন 8টা 5 বাজে, আর 8টা 20-তে ট্রেন। দেখা যাক কত নম্বর প্ল্যাটফর্মে দেয়। আমি এখন 9 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, আর আমার ঠিক অপোজিটে রয়েছে দেখুন শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস, এটা ওই পুরী থেকে এসছে। ঘড়িতে এখন 8টা 5 বাজে, আর আমার ট্রেন যেহেতু ছাড়তে অনেকটা দেরি আছে, সেই কারণে আমি এখন 9 নম্বরে রয়েছি। আর আমরা যে টাকি যাচ্ছি, টাকি মোটামুটি একটা ভালো ট্যুরিস্ট স্পট, কম বেশি অনেকেই জানেন। তা দেখা যাক কী কী জায়গা আমি কত সময়ের মধ্যে ঘুরতে পারি, যে যা যা আমি ঘুরবো, যা যা জায়গা দেখব, সেটা আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। আরেকটা কথা, এখানে আমি আর বেশিক্ষণ অপেক্ষা করব না। অ্যানাউন্স হয়েছে আর ট্রেন আমাদের দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। এখন না গেলে কিন্তু আবার ট্রেনটা মিস হয়ে যেতে পারে। আমি চাইছি না আর ট্রেনটা মিস হোক। চলুন তাহলে 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাওয়া যাক, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আপনারা। ট্রেন দিয়ে দিয়েছে আমাদের 7 নম্বরে। ট্রেনটা ঢুকছে, কত ভিড় হবে জানি না, দেখা যাক। ভালোই ভিড় হয়েছে, আগের ট্রেনটা অনেকেই মিস করেছেন। একটু এগিয়ে যাই, দেখি যদি ফাঁকা পাই। পুরো 8টা 20 ঘড়িতে, আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে। চলুন তাহলে জার্নি শুরু করে দেওয়া যাক, আর দেরি না করে। পুরো রাইট টাইমে ট্রেন ছেড়েছে, একটু ট্রেন লেট করেনি।
যে বাড়িটা ছিল তা ও আর্মিতে ছিল, আর্মিতে কাজ যখন ছিল ও টেকনিক্যাল ছিল, ওয়ারলেসে ছিল, সিগনালে ছিল বলছে কাজ
জায়গাটা দেখেছেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে। আর যত নতুন নতুন জায়গায় যাচ্ছি, আমার সত্যি কথা বলতে ওই জায়গাগুলো আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের এই জায়গাটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
না না, ওটা তো দুতলা এক না লাইন, ওটা তো এক ছটা করে রাইফেল, অরিজিনাল রাইফেল ছিল। দুটো বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে গেছে, দুটো বিল্ডিং হ্যান্ড ওভারের সময় চালু হয়ে গেছে, এই জন্য আর হাঁটাটা কমে গেছে। অবস্থায় বড় বড়
এখন আমি টাকি স্টেশনের কাছাকাছি চলে এসেছি, প্রায় টাকি স্টেশন ঢুকে গেছি। আর এখানে দেখুন প্রচুর পর্যটকের ভিড়, সবাই কিন্তু টাকি স্টেশনেই নেমে যাবেন। আর এখানে প্রায় ট্রেন পুরোপুরি খালি হয়ে যাচ্ছে। আর এরপরে রয়েছে লাস্ট স্টেশন হাসনাবাদ। এই ট্রেনটি হাসনাবাদ অবধি যাবে, তারপর ওখান থেকে আবার শিয়ালদার উদ্দেশ্যে ব্যাক করবে ট্রেনটি। টাকি স্টেশনে নেমে গেছি, এবার বাইরে বেরোবো। এই দেখুন টাকি স্টেশন, ভিড় ভালোই হয়েছে এখানে আজকে রবিবারে বাজার। টিকিট কাউন্টার, বাবা বাইরে ভীষণ ভিড়। এই মুহূর্তে আমি টাকি স্টেশন থেকে টোটো পেয়ে গেছি, তবে একটু ওয়েট করতে হয়েছে, অনেকে অনেক রেট বেশি বলছে। আমি এখান থেকে 20 টাকার বিনিময়ে রাজবাড়ি ঘাট যাচ্ছি।
মিনিট 10-12 লাগে, কিন্তু রাস্তা যদি জ্যাম থাকে একটু সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 টাকা ভাড়া এখান থেকে।
হ্যাঁ, 20 টাকা।
হুম, রিজার্ভও যাচ্ছে তো দেখলাম, অনেক গাড়ি রিজার্ভ যাচ্ছে।
রিজার্ভে যায়, হ্যাঁ, এখান থেকে রিজার্ভ যায়, আমরাই ভাড়া, রিজার্ভ ভাড়া।
হ্যাঁ, আচ্ছা, ওখানে শেয়ারিংয়ে সাইট সিন করা যায় ওখানে গিয়ে?
হ্যাঁ, আপনি একা আছেন?
আচ্ছা আচ্ছা, আমি একা আছি।
এই পিছনে এনারা যদি যায়, দেখি কথা বলে দেখি, তাহলে একসঙ্গে ডান সাইডে। হ্যাঁ হ্যাঁ, এই রাজবাড়ি ঘাট।
হুম, রাজবাড়ি ঘাট চলে এসেছি। আচ্ছা, ভালোই ভিড় হয়েছে। হ্যাঁ, হুম
ও ভিড় হবে, আরও চাপ হবে। 12টা বাজবে, 12টা 1টা পর্যন্ত আর পুরো সবসময় লোক ঢুকবে, 2টো পর্যন্ত লোক ঢুকবে।
হুম, যারা রাত্রে থাকবে। 51 আমি চলে এসেছি taki rajbari ঘাটে। এখানে আজকে রবিবার, ভালোই লোকজন হয়েছে।
300 টাকা করে নিয়েছিল, আর এখানে বলছে।
100 টাকা টিকিট কেটে নিয়েছি বোটিংয়ে যাওয়ার জন্য।
100 টাকা টিকিট কেটে নিয়েছি বোটে ঘোরার জন্য, দেখি কত সময় লাগে। আর নদীর মোহনায় নিয়ে যাবে, বা যেখানে ভারত বাংলাদেশের বর্ডার রয়েছে আর কি, নিয়ে যাবে আমাদের। দেখুন বাইরের দৃশ্যটা, এখন ভাটা চলছে। আমাদের বোট ছেড়ে দিয়েছে, দেখুন বেশি প্যাসেঞ্জার হয়নি, মোটামুটি ফাঁকাই আছে বোট। এই যে দেখতে পাচ্ছেন ওপারে দেখতে পাচ্ছেন, এটাই বাংলাদেশ। এখন ভাটা চলছে এখানে, নদীতে ভালো মতো চড়া পড়েছে, দেখুন এই সামনে চড়া পড়েছে।
জায়গাটা খুব ভালোই লাগছে। আপনারা যারা আসবেন এই জায়গাগুলো বোটে চেপে খুব সুন্দরভাবে আপনারা ঘুরতে পারবেন। সামনে একটা হোটেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেল সোনার বাংলা। এটি একটু ব্যয়বহুল হোটেল, আর যারা এখানে এসে থাকেন তাদের জন্য প্যাকেজ ট্যুরের ব্যবস্থা এরা করে দেন এবং এদের নিজস্ব প্রাইভেট বোট রয়েছে, বোটে করে নদীবক্ষে এরা ভ্রমণ করিয়ে থাকেন।
এই যে রয়েছে এটা মোহনা নদীর, এখানে
আর এটা বাংলাদেশ টিয়াপাতার জঙ্গল, বাংলাদেশের পিকনিক স্পট।
বাংলাদেশের পিকনিক স্পট এটা। আর এখানে তিনটি নদীর মোহনা,
এইটাই মোহনা। ওই একটা নদী আসছে, এই একটা আসছে, আর এই একটা দিয়ে যাচ্ছে।
এখানে তিনটি কি কি নদী আছে?
এটা দিয়ে দিয়ে যেটা দিয়ে যাচ্ছে এটা ইছামতি, এটা বিদ্যাধরী, এটা কালিন্দী।
এটা ইচ্ছামতি, ওটা বিদ্যাধরী, ওটা বাঁদিকেরটা কালিন্দী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমাদের মোহনা খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে। এখন আমরা taki rajbari ঘাটে যাচ্ছি। আর দেখুন সেই হোটেলটা এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। ওই দূরের যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের সাতক্ষীরা জেলার অন্তর্গত, ওটাই বাংলাদেশ।
আমাদের ভ্রমণ হয়ে গেল, এবার আমরা নামবো নৌকা থেকে। বেশ ভালোই লাগলো, অভিজ্ঞতাটাও খুব ভালো হয়েছে। ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। দেখা যাক এরপর কি কি জায়গা আছে ঘোরার, চেষ্টা করব কিছু জায়গা ঘোরার এবং আপনাদেরকে দেখানোর।
আমি এখন taki rajbari ঘাট থেকে একটু সরে এসেছি। এখানেও আরেকটা ঘাট রয়েছে, এখানেও মোটামুটি ভালো ভিড় রয়েছে। আর পাশেই I love Taki sign একটা রয়েছে, সেখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত। আর উপরে বাংলাদেশের সৌন্দর্যটা অসাধারণ। ঘড়িতে বাজে এই মুহূর্তে 1:15, আর আমি বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। আর আমাকে বললো 100 টাকা দিতে হবে। আর এটা যেহেতু রিজার্ভ ভ্যান, দেখা যাক কোন কোন সাইট সিন ঘোরায়। আর ভ্যানে, এটা একটা মেশিন ভ্যান, আর এই ভ্যানে অনেকেই প্যাসেঞ্জারও রয়েছে। দেখা যাক, প্রথমে দেখতে পাচ্ছি যে জোড়া শিব মন্দির, এই জায়গাটাতে নিয়ে যাবে, কেমন অভিজ্ঞতা হয়।
চলে এসেছি জোড়া শিব মন্দির, 400 বছরের পুরনো। দেখুন আপনারা, এটা একদম taki rajbari ঘাটের থেকে খুব বেশি দূরে নয়, কাছাকাছির মধ্যে রয়েছে।
টাকি শহরের মধ্যে এই বিখ্যাত জোড়া শিব মন্দির ইচ্ছামতি নদীর খুব কাছাকাছি অবস্থিত হওয়ার জন্য জায়গাটা বেশ শান্ত এবং মনোরম। এখানে পাশাপাশি দুটো শিবলিঙ্গ রয়েছে। আর লোককথা অনুযায়ী এই মন্দিরে পুজো করলে, মানে একটা মন্দিরে পুজো করলে পূর্ণ ফল পাওয়া যায় না, দুটো মন্দিরে একসাথে পুজো দিলে পূর্ণ ফল লাভ করা যায়। সেই বিশ্বাস অনুযায়ী এটা জোড়া শিব মন্দির হিসেবে পরিচিত। আর মন্দির দুটো বহু পুরনো, স্থানীয় লোকের মতে কয়েক শতাব্দী আগে। শোনা যায় এখানে ভক্তরা মন থেকে মানত করলে তা পূর্ণ হয়। বিশেষ করে সোমবার এবং শিবরাত্রিতে প্রচুর ভিড় হয়।
সরস্বতী ঠাকুর বিসর্জনে নিয়ে যাচ্ছে।
চারখানা পাঁচখানটা উপরে আছে।
এখন চলে এসেছি ভারতের প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায়চৌধুরী বাড়ি এটা।
বর্তমানে অনেক পর্যটক টাকি ভ্রমণের সময় বাড়িটি দেখে থাকেন, কারণ এটি শুধু বাড়ি নয়, শহরের ইতিহাসের একটি অংশ। বাড়ির কাছেই একটি পুরাতন নাট মন্দির এবং ছোট ঠাকুর দালান রয়েছে, যা স্থানীয়রা এখনও অবধি পূজা অর্চনা করে থাকেন। শঙ্কর রায়চৌধুরী ভারতীয় সেনাবাহিনীর chief of the army staff হিসেবে দায়িত্ব পালন করেছেন 1994 থেকে 1997 এবং পরে সংসদেও ছিলেন। তার পৈতৃক বাড়িটি টাকির ঐতিহ্য ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এই বাড়িটি শহরের ইতিহাসের দিক থেকে এবং পর্যটনের দিক থেকেও আলাদা গুরুত্ব রাখে। তাই টাকি গেলে এই জায়গাটি আপনারা অবশ্যই ঘুরে আসবেন, আশা করি হতাশ হবেন না। জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা। আর এখানে অনেক বাক্স দেখতে পাচ্ছি, আর বাক্সের মধ্যে সমস্ত বাক্সের মধ্যে রয়েছে মৌচাক।
বাক্সের মধ্যে
আর এই মৌচাক রয়েছে, দেখুন এই সব বেরোচ্ছে এই বাক্সের ভেতর থেকে, এরা সব মধু সংগ্রহ করছে। আর এখানে অনেক রকম ফুল ফুটে আছে, অনেক সর্ষে ক্ষেতও দেখেছি, সেই সব জায়গা থেকে মধু সংগ্রহ করছে, এই বাক্সে জমা করছে। আর এই বাক্স থেকে মধু সংগ্রহ করে এখানে এরা মধু বিক্রি করছে। একটা ছোট্ট বাড়ি দেখছেন, এখানে কোনো একটা সিরিয়াল হয়েছিল, সেই অনুযায়ী এটা একটা পিকনিক স্পট হয়ে গেছে। এবং যারা এইসব জায়গায় বেড়াতে আসেন এই জায়গা থেকে একবার ঘুরে যান। আর দেখুন এখানে এখানেও কত বাক্স রয়েছে। আর ডান দিকে দেখুন এখানে সব মধু বিক্রি করছে।
এক বছরের মধ্যে 6 মাসের মধ্যে খেতে হবে, নিয়ে খারাপ হয়ে যাবে। এটা তো না, আমাদের তো অরিজিনাল মতো এসছে, দেখি কী হয়, দেখি এসছে কি না।
দেখো না, ছোট ছোট এসছে কিনা দেখো না ওই সাইজে।
এই মুহূর্তে আমি রয়েছি মিনি সুন্দরবন যাওয়ার চেকপোস্ট। দেখুন এখানে কত ভিড় রয়েছে। আধার কার্ড নিয়ে আসবেন, না হলে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না। মিনি সুন্দরবন গেলে আপনাকে এখান থেকে আলাদা করে ভ্যানে যেতে হবে। ভ্যানে যাতায়াতের জন্য 10 10 20 টাকা করে ভাড়া দিতে হবে। তারপর ভ্যান থেকে নেমে আপনাকে আবার 10 টাকা ওখানে টিকিট কাউন্টারে থেকে টিকিট কেটে তবে আপনি ভেতরে প্রবেশ করতে হবে, অন্যথা ভেতরে প্রবেশ করতে পারবেন না।
আমরা চলে এসেছি এখন মিনি সুন্দরবন। এই ব্রিজ দিয়ে যেতে হবে উপরে।
টাকিতে ইছামতি নদীর ধারে যে ছোট ম্যানগ্রোভ বনাঞ্চল তৈরি হয়েছে, সেটাই স্থানীয়ভাবে সবাই মিনি সুন্দরবন বলে থাকে। আসলে এটা হলো সুন্দরবনের মতো বিশাল নয়, কিন্তু এখানে ম্যানগ্রোভ জাতীয় গাছপালা রয়েছে আর কাদা জলাভূমি। আর এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, যেমন গরান, গেওয়া, গোলপাতা, তারপরে রয়েছে কেওড়া জাতীয় গাছ। আর এখানে শীতকালে কিন্তু নানা রকম পাখি দেখা যায়, তবে আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
ভেতরে পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা লাগছে, আর চারিদিকে গাছপালার জঙ্গল।
আচ্ছা, বেশ কিছুটা ভেতরে একটা ওয়াচ টাওয়ার বানানো হয়েছে, তবে উপর ওয়াচ টাওয়ার থেকে যারা ফিরছেন তারা বলছেন যে উপরে কিছু দেখা যাচ্ছে না, শুধু গাছের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। তা এতটা এলাম যখন একবার কষ্ট করে ওয়াচ টাওয়ার থেকেও ঘুরে আসি, দেখা যাক যদি কিছু দেখতে পাই।
কিছুই দেখা যাচ্ছে না, শুধু গাছের মাথা ছাড়া এখান থেকে কিছু দেখার নেই। তবে টাওয়ারটা আরও একটু যদি হাইট হতো তাহলে হয়তো দেখা যেত।
মিনি সুন্দরবন দেখতে এসে কিন্তু খুব কাছ থেকেই, মানে আরও কাছ থেকেই বাংলাদেশ ভালোভাবে দেখা যাচ্ছে। হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না, ওখান থেকে লোকজন যাতায়াত করছে, সাইকেল নিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, তাদেরকে ভালোভাবে দেখা যাচ্ছে। মিনি সুন্দরবন এলে কিন্তু বাংলাদেশ আরও কাছ থেকে আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা আপনারা মিস করবেন না।
এই মিনি সুন্দরবন খুব ভালোভাবে আমাদের ঘোরা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখা যাক এরপর কি দেখার জায়গা আছে। আমার সাইট সিন হয়ে গেছে, এখন আমি টাকি রাজবাড়ি ঘাটের দিকে যাচ্ছি। আর দেখুন নদীতে জোয়ার কতটা বেড়ে গেছে। আর মাইকে অ্যানাউন্স করছে যে 5টার পর কিন্তু আর নদীতে কাউকে নামতে দেওয়া হবে না। আর বিকেলের ভিউটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ লাগছে। মানে সকালের তুলনায় এখানে বিকেলেরটা খুব ভালো লাগছে। সকালে তো যখন আমি আসি তখন অনেকটা মানে ভাটা ছিল বলে জল অনেকটা নিচে নেমেছিল, এখন জোয়ার হতে বেশ ভালো লাগছে। আর এই রাস্তা ধরে পুরো ওপারে বাংলাদেশটাকে ভালোভাবে দেখা যাচ্ছে। এখন আমি রাজবাড়ি ঘাটের কাছে চলে এসেছি। আর জায়গাটা মোটামুটি বেশ জমজমাট হয়ে গেছে। আর দেখুন দুপারে অনেক খাওয়ার ছোটো ছোটো হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। আর এখানে দেখুন বড় বড় হোটেল, থাকার জন্য অনেক হোটেল রয়েছে। আপনারা এলে এই সব জায়গায় আপনারা ভালোভাবে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে বিভিন্ন মানের আপনারা হোটেলও পেয়ে যাবেন। তবে আপনারা এসে এই জায়গাগুলোকে ভালোভাবে এইসব জায়গায় হোটেলগুলো বুক করতে পারেন। তবে এখানে প্রচুর হোটেল রয়েছে, আশা করি আপনাদের অসুবিধা হবে না। আর
বিকেলবেলা টাকি রাজবাড়ি জেটিঘাটের দৃশ্যটি দেখুন একবার, কত সুন্দর ভালো সব নৌকাগুলো ফিরে আসছে একে একে। 4টে অবধি এখানে সার্ভিস আছে, তারপরে বন্ধ করে দেয়। এটা একটা হোটেল, একদম রাজঘাটের বাড়ি, এই হোটেলেও আপনারা থাকতে পারেন।
আচ্ছা, রাজবাড়ি জেটিঘাটের কাছে আপনারা এই তালিকাটা দেখতে পাবেন। যারা যারা সাইট সিন করবেন এখানে সমস্ত রেট দেওয়া আছে, আপনারা এখান থেকে কথা বলে টোটো বুক করতে পারবেন। সমস্ত সাইট সিনের ডিটেলস এখান থেকে আপনারা খুব ভালোভাবেই পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
টাকি ভ্রমণের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রাজবাড়ি ঘাটের কাছে বাঁ দিকে আপনারা দেখতে পাবেন এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, এখানে টোটো সব রয়েছে।
এটা গাড়ি পার্কিং, এখানে সব গাড়ি পার্কিং করছে, টোটো রয়েছে এখানে। আর এই যে সামনে রাজবাড়ি ঘাট,
আর ডান দিকে দেখতে পাবেন যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন প্রাইভেট গাড়ি রাখতে পারেন। আর বাস স্ট্যান্ডও রয়েছে, বাস থাকার জায়গা রয়েছে।
এখানে বাস পার্কিংয়ের জায়গা রয়েছে।
আর আরেকটু ভেতরের দিকে গেলে সমস্ত প্রাইভেট গাড়ি রাখার জায়গা আছে। এই জায়গাটা একবার দেখে নিন, যারা আসবেন এইসব নিয়ে তাদের পক্ষে কোনো অসুবিধা হবে না।
খুব ভালোভাবে আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখন স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো। তা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি জার্নির গল্প নিয়ে।